আসসালামু আলাইকুম। কি গিফট নিয়ে আসলাম ডিসকাউন্ট অফারে, ক্রেজি অফারে, তাই না? অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ওড়না দিয়ে ভাইরে ভাই হ্যান্ড ওয়ার্কের লেজার কাট কিভাবে চোদ্দশো করে তিরিশ থেকে ছেচল্লিশ মিটার উপর নিতে পারবেন। লাভ লিখতে ভুলবেন না। চলো শর্টকাট দেখে নি তাহলে। না কি গিফট দিলাম, এটা মন খুশি করার মতো গিফট না। তার মধ্যে আবার কি দেখেন, ম্যাটেরিয়ালটা একেবারে নিউ এসছে। এই ম্যাটেরিয়াল কিন্তু আপনাদেরকে আগে আমরা ড্রেস দেয়নি, খুবই সফট, যেগুলো দিল্লি বুটিক্স ইউজ হয়, মানে কটন বেসড, খুব মানে কেমন যেন সিল্কি সিল্কি টেক্সচার আছে, খুব পরে আরাম পাবেন। হ্যাঁ আপু হচ্ছে কি আপনারা চাইলে ইনার ইউজ করতে পারেন, না ইউজ করতে পারেন, ডিপেন্ড করে কে কতটুকু সেন্সিটিভ, ওকে, সেটার উপর ডিপেন্ড করছে। গলাটা হয়ে যাবে আমাদের খুব সুন্দর করে গোল গলা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হ্যান্ডওয়ার্ক গুলো থাকবে। নর্মালি সুতো দিয়ে এরকম ব্ল্যান্ডিং থাকে, এটা সিকোয়েন্স দিয়ে ব্ল্যান্ডিং করা পুরো বডির মধ্যে যা দেখতে পাচ্ছেন এভরিথিং হচ্ছে লক করে কাজ করে। এটা সবচেয়ে স্পেশালিটি কি জানেন, এটা এটা মানে যে স্লিভের যে পার্টটা আছে সেটা এত সুন্দর লেজার কাট করা, খুব এক্সক্লুসিভ লাগে। এরকম লেজার কাট থাকলে না দেখতে এক্সক্লুসিভ লাগে। নর্মাল সবাই দেখবেন যে সব জায়গায় নর্মালি এই লেজার কাট গুলো পাওয়া যাচ্ছে জাস্ট এমব্রয়ডারির মধ্যে, বাট এরকম হ্যান্ড ওয়ার্ক কাটচুপির মধ্যে কিন্তু খুব রেয়ার। এগুলো অনেক এক্সপেন্সিভ জিনিসপত্র হয়ে যায় তখন। দেখেন হাতার মধ্যে কি সুন্দর করে লেজার কাট প্যাটার্নটা পর্যন্ত সুন্দর। এখানে গিট প্যানেল পাইপিং, সাইড থেকেও গিট প্যানেল পাইপিং থাকবে। এখন আসেন সবচেয়ে বিউটিফুল হচ্ছে এটার দোপাট্টাটা। বলছিল যে দোপাট্টার ব্যাক পোর্শন সুন্দর, আসলে দোপাট্টার উল্টা সাইডে সুন্দর, মানে ফ্রন্ট ব্যাক বোথ সাইডে পরা যায়, বাট যেহেতু আমরা গোটা পাতে অ্যাড করে দিয়েছি সেজন্য একটু উল্টা ভাটা বোঝা যাবে। দেখেন সম্পূর্ণ জিগজ্যাগ করা, এই পাশে খুব সুন্দর করে কাজ করে সেলফ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করার এই পার্টটা তো অনেক সুন্দর। যারা কটন লাভার আছেন তারা জাস্ট নেক থেকে মাথায় ঘুমটা দিয়ে আমি লাইভও দেখিয়ে দিয়েছি। হিজাবিয়ানদের জন্য মোস্ট মোস্ট বিউটিফুল, নেক ঢাকার জন্য মোস্ট মোস্ট বিউটিফুল ডিজাইন। একটা ফ্রি সাইজ আমরা পাবো ফর্টি সিক্স, হাতা হবে বিশ, লম্বা তেতাল্লিশ, উনিশ এইট থেকে নাইনটি লম্বা, চড়া হয়ে যাবে থার্টি থ্রি। কার্ড দিয়ে এই ড্রেস কিভাবে চোদ্দশো করে, তাই না? তো আমার ছিচল্লিশ থেকে একদম তিরিশ থেকে ছিচল্লিশ আপনি নিতে পারবেন। দেখেন এই ম্যাটেরিয়ালটা, কালারটা সবই সুন্দর, এটা কিন্তু খুব এক্সক্লুসিভলি আছে। এই যে দেখেন পুরো নেকের মধ্যে খুব সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক পাবেন, আর হ্যান্ড ওয়ার্কটা কিন্তু টোটাল এক্সক্লুসিভলি করা হয়েছে। এরকম এমব্রয়ডারির মতো করে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা কখনই পাননি। কাছে আসলে কাটা ফেডেড হয়ে যাচ্ছে, পুরো বডির মধ্যে ছেটা ছেটা কাজগুলো পর্যন্ত আপনার একদম লক করে দেওয়া। হাতার মধ্যে দেখেন এত সুন্দর লেজার কাট। এই যে আমি স্লিভে পরার পর এটা ফুললি লুকটা বোঝা যায়। নর্মালি দেখা যায় কি এরকম সুতো দিয়ে করা হয়, এটা পুরো সিকোয়েন্স দিয়ে করা, এভরিথিং লক করা, খেয়াল করে দেখেন। এবং পুরো হাতার মধ্যে ছেটা ছেটা কাজ করে। এটা হচ্ছে একটু কটন সিল্কি বেসড একটা ম্যাটেরিয়ালের মধ্যে, মানে খুব আরাম প্রিয় যা পুরো তাদের জন্য একটু এক্সক্লুসিভ কিছু করার চেষ্টা। আর এখানেও খুব সুন্দর করে আপনার গিট প্যানেল পাইপিং, পুরোটার মধ্যে আমরা ছেটা ছেটা কাজ পেয়ে যাচ্ছি। এটার মূল আকর্ষণীয় হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টাটা অনেক লম্বা চড়া হবে। ওয়াও, একটা দিল্লি বুটিক্সের সুন্দর কটন কাতান বলি লেয়ারের দোপাট্টা, যেটা কিনা সেলফ, এই সবগুলো জিনিস এটার মধ্যে থাকবে। উল্টা আপনারা গোটা পাতে অ্যাটাচ করে দিয়েছি, পুরোটার মধ্যে উঠে যাওয়ার, খুলে যাওয়ার, পড়ে যাওয়ার কোনো রকমের কোনো ভয় নাই। পুরো ড্রেস বলেন অন্য বলেন, যেহেতু লাইট কালার, কালারের গ্যারান্টি থাকছে এবং ইনারের কোনো ঝামেলা যদি মনে করেন, এখন এক একটা মানুষ আপনার সেন্সিটিভিটি এক এক রকম, কারো ইনার ইউজ করতে হতেও পারে, কারো ইনার ইউজ করতে নাও হতে পারে, সবাই আবার একরকম না। সেজন্য হচ্ছে যদি আপনি মনে করেন লাইট কালার পরবেন পরতে পারেন, অথবা আপনি চাইলে নাও পরতে পারেন। সো প্রত্যেকটারই হচ্ছে গিয়ে বডি থাকছে ফর্টি সিক্স, আপু থার্টি সিক্স করেছে, হাতা বিশ, লম্বা তেতাল্লিশ ইঞ্চ। লম্বা চাইলে কমাতে পারবেন, বডি চাইলে যতখানি ইচ্ছে কমাতে পারবেন, একদম ইজি, হালকা একটু চাপিয়ে নিলে হচ্ছে। ওড়নাটা হয়ে যাচ্ছে এইটি এইট লম্বা, চড়া হয়ে যাচ্ছে থার্টি থ্রি। প্রাইস হয়েছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। W W dot Tanha's collection dot com অথবা চাইলে ইনবক্স করতে পারেন, screenshot, full address and phone number দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটু সামনে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।